ফাঁকে ফাঁকে একটু এই ওয়াজও করে যা লাগে। আমার প্রাণপ্রিয় যুবক বন্ধুদেরকে গ্রাস করে ফেলতেছে কাদিয়ানিরা আর হেযবুত তাওহীদের পাংকু সেলিম। এদের কার্যক্রম এলাকার ভিতরে যুবকদের মধ্যে দিয়ে বেশি চালাচ্ছে। বুড়োকে কাছে এরা পাত্তা পায় না। এই ফাজিল পাল্টি বুড়োকে কাছে পাত্তা পায় না, কারণ বুড়োরা ওই আগের মুরব্বীকে হুজুরকে কাছে, বাহিরদের বুড়ো হুজুর, মরহুম মুজাদ্দেদ হুজুর, পুড্ডর হুজুর, দলা হুজুর, আশরাফ আলী শাহ হুজুর রহিমাহুল্লাহ, এই সমস্ত বুজুর্গানের দিনের কাছ থেকে এলেম পাইছে। এটা খায় বেশি যুবকরা। নতুন ধর্ম একটা নিয়ে এসে হেযবুত তাওহীদের পাংকু সেলিম। একটু কান, ওর নাম কি? হেযবুত তাওহীদের পাংকু সেলিম। এই জায়গা ঠিয়েটির পর দুটো খাইজনি খাইজনি দাড়ি, ওর বগল এসছে দাড়ি ছোট, ওর বগলও বেশ খানিক বড় হবে আশা করি। একটু একটু বগল তো দেই না, একটু উঠুও ঠাক। আস্তাগফিরুল্লাহ। আর একটা বেরোইছে কাদিয়ানি ফেরকায় বাতেলা, আমার নবীর এগেনস্টে কাদিয়ানি গুলাম আহমদ কাদিয়ানি নবুয়তি দাবি করেছে। ও কি সত্য নবী না মিথ্যা নবী? আরে নবী না, ওটা মোমেন না কাফের? একটু কবেন না কেউ? যে না কেউ চুপ করে থাকবেন, বোঝা যাবে যে আপনি কাদিয়ানির পক্ষের লোক। ফেরেশতারা সেই হিসেব করে নেবে। গুলাম আহমদ কাদিয়ানি তার সমর্থকরা মোমেন না কাফের? আরেকবার, আরেকবার, মাশাআল্লাহ, ধন্যবাদ। আল্লাহ পাক আপনাদেরকে এই কথাটার ওসিলায় কিয়ামতে নবী পাকের সুপারিশ নসিব করবে। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। হুজুর বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তো ভাই জিবরাইল, তোমার ডিউটি তো আমি পর্যন্ত শেষ। নবী রসুলদের কাছে তোমার দায়িত্ব ছিল, তুমি কি আর দুনিয়ায় আসবা? জিবরিল আলাইহিস সালাম বলেন আপনি চলে যাওয়ার পরে আমি কয়েকবার, প্রায় দশ বার আসবো। কি এতে আসবা? আর কেউ নবুয়তি দিতে আসবা? হেযবুত তাওহীদের সেলিমরে নবুয়তি দিবা, তুমি কাদিয়ানির গোলাম মোহাম্মদরে নবুয়তি দিবা? কয় না না না, নবী আর হবে না, আপনি শেষ নবী।
ঐতিহ্যবাহী মাওলানা আফজাল হোসেন রহমাতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী মোড়হাট মাদ্রাসা এতিমখানা সালতা ফরিদপুরের উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী চৌত্রিশতম বার্ষিক মাহফিল। দুই দিনব্যাপী মাহফিলের প্রথম দিন শুক্রবার দিবাগত রাত। আজকের দিনের সম্মানিত সভাপতি, মাদ্রাসা কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সদস্যবৃন্দ, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সুপরিকল্পের অধিকারী মোহতামিম সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, যোগ্য আসাতেজাই কেরাম, আজিজ আমতুলাবা, আজকের মাহফিল উপলক্ষে দাওয়াতি উলামাই কেরাম, এ অঞ্চলের অনেক অনেক উলামাই কেরাম, আয়েম্মায়ে মাসাজিদ, প্রাণপ্রিয় দেশবাসী, জুমার দিনের পরে সপ্তাহের প্রথম রজনীতে আল্লাহ পাক মাগরিব থেকে নিয়ে ধারাবাহিক এ পর্যন্ত হাক্কানি রব্বানি ওলামাই কেরামের কাছ থেকে আমাদের অনেক ভালো কথা শোনা ও শিখার তৌফিক দান করেছেন। অবশেষে শেষ অধিবেশনও কিছু কথা বলা এবং শোনার জন্য আমাদেরকে ধৈর্যের সাথে বসার তৌফিক দান করলেন। এজন্য শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন তার অসংখ্য নিয়ামত আমাদের জন্য অব্যাহত রেখেছেন। মানুষের স্বভাব যেমন, আল্লাহর স্বভাব যদি এরকম হতো তাহলে আমরা যে পরিমাণ নাফরমানি করি আমাদের শেষ করে দিতেন এতদিন। কমপক্ষে বাঁচায় রাখলেও অনেক নিয়ামত আমাদের থেকে তুলে নিয়ে যেতেন। সব নিয়ামত আমাদের জন্য এখন অব্যাহত রেখেছেন। হাজারো অপরাধ করা সত্ত্বেও আল্লাহ পাক তার কোনো নিয়ামত আমাদের থেকে বন্ধ করে দিচ্ছেন না। এজন্য মালিকের দরবারে আমাদের পক্ষ থেকে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ, মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রাণীর মধ্যে যেমন পূর্ণাঙ্গ করে তৈরি করেছেন, সুদর্শন করে সৃষ্টি করেছেন, পরিপূর্ণ স্বাধীনতা দিয়ে সৃষ্টি করেছেন এবং পরিপূর্ণ জ্ঞান দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন। মানুষ ছাড়া এই কয়েকটা গুণের অধিকারী আল্লাহ তাআলা আর কোনো প্রাণীকে বানায় নাই। ফেরেশতাদেরকেও আল্লাহ তাআলা স্বাধীনতা দেয় নাই। যুবকরা খেয়াল করি, এই স্বাধীনতার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যার কারণে ওয়াজের মাঠে বসেও আমরা সে স্বাধীনতাকে প্রয়োগ করি। যার মনে চায় বাদাম খাই, যার মনে চায় চানাচুর খাই, স্বাধীন তো, বাধা বিপত্তি নেই। কিন্তু ওয়াজের মাঠে বৈশা বাদাম খাওয়া যে আদবের খেলাফ, এই কথা মনে থাকে না। অন্যান্য কোনো প্রাণীকে আল্লাহ তাআলা এই পরিমাণ জ্ঞান বুদ্ধি দেয় নাই যা দিয়েছে আল্লাহ মানুষকে। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা অনেক বড় বডির অধিকারী বানাইছে, অনেক শক্তিশালী করে সৃষ্টি করেছে। কিন্তু জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম একশো চারখানা আসমানি কিতাবের হাফেজ আলেম হওয়া সত্ত্বেও মোবাইল বানাতে পারে না।
কম্পিউটার বানাইতে পারে না, এই ক্যামেরা বানাইতে পারে না। আমাদের যত প্রয়োজনীয় আবিষ্কার এগুলো আমরাই করেছি, মানুষই করেছে। কথা কন, আমরা চাঁদে যাওয়া শিখেছি, মঙ্গল গ্রহে যাই, আরও নতুন নতুন গ্রহ আবিষ্কার করার চেষ্টায় আছে, স্যাটেলাইট তৈরি করেছে, ড্রোন আবিষ্কার করেছে, যেই ড্রোনে উপর দিয়ে ঘুরে ঘুরে ছবিও নেয়, তথ্যও নেয়, আবার জায়গায় জায়গায় প্রয়োজন হলে বোমা টুমাও মারে। এসব মানুষের আবিষ্কার। আজ থেকে পাঁচশো বছর আগে যদি বলা হতো মানুষ বিমান বানায় এভাবে আকাশে উড়বে, কথা বিশ্বাস করতে পারত না। এখন বিশ্বের সবচাইতে দ্রুতগামী ব্যস্ততার মধ্যে প্রয়োজনীয় যানবাহন বিমান মানুষে তৈরি করে ব্যবহার করতেছি। আমাদের দেশে আগে ছিল ধান, আউশ, আমন, বোরো, এই না ছিল মুরব্বীরা? এখন আউশ, আমন, বোরো প্রায় বিলুপ্তির পথে। সেই আদি ধান, মূল ধান হারিয়ে যাচ্ছে। সেখান থেকে ব্রুন নিয়ে একটার সাথে একটা মিলে, একটার সাথে একটা মিলাইয়ে দশ, এগারো, বারো, কুড়ি, আঠাশ, উনত্রিশ, পঁচাত্তর, আশি, নব্বই, কত প্রকার জয় বাংলা, ক্ষয় বাংলা, পাকিস্তান, ইন্ডিয়া, কত প্রকারের ধান বানাচ্ছে এই মানুষের গবেষণা দিয়ে। চাইনার নেড়ারা আরো বুদ্ধিমান, তাকে চাউল বানাতে ধান লাগতেছে না। আমি একটা কথা সামনে বলবো বিদায়, এই কথাগুলো আমার বলা লাগতেছে, একটু শুনতে হবে। আমাদের প্রাণপ্রিয় বক্তা হজরত আল্লাম, আমাদের ফরিদপুরের গৌরব কয়েকজন, তার মধ্যে হজরত মাওলানা ওহিদুজ্জামান সাহেব দেলবাড়িয়ার হুজুর। বয়স আমার চেয়ে খুব একটা কম না বা সমানই হব, বয়স বুড়ো হয়ে যাচ্ছে, কিন্তু কণ্ঠটা আল্লাহ ঠিক রাখছে খুব সুন্দর, ছোটবেলা থেকে খুব কণ্ঠওয়ালা। আর আমার কোনো কালে কণ্ঠ নাই, এমনও নাই, আর বুড়ো হয়ে যাচ্ছি তো বাঙ্গাজেরের মতো বের বেড়ায়, সুবিধে না। আর প্রচুর পরিশ্রম ডেলি, দিনে রাত্রে দিনে রাত্রে কত পারা যায়। যেটুক বলি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একটু ধৈর্যের সাথে। এই চাইনার নেড়ারা ধান ছাড়া চাউল বানানো শিখছে, তাতে ভাত হয়। হাঁস মুরগি লাগে না, ডিম বানায়। এই ডিমেরও যে স্বভাব, ও ডিমেরও সেই স্বভাব। এ ডিমের মধ্যেও বিজলি আছে, কুসুম আছে, আমাকে দেশি যে হাঁস মুরগির ডিম, ওগে ডিমের মধ্যেও বিজলি কুসুম সব আছে। কড়াইতে দিলে একই রকম সেট করে ওঠে। কেসা বুদ্ধির বুদ্ধি, কত কিছু আবিষ্কার করছে, তাতে আমরা জানিও না সব, আপনারা দেখেনও নাই, আজীব হয়ে যাবেন। বিশেষ করে বিদেশে গেলে, বড় লোকদের বাসায় বড় বড় five star, three star, seven star হোটেলে গেলে আজীব হয়ে যাবেন যে কত আবিষ্কার মানুষের, ডেকোরেশন করছে কি সুন্দর।
সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের দান। মানুষ এত পরিমাণ জ্ঞান পাইয়া আবিষ্কার করতে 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 জগতে নতুন আবিষ্কার করতেছে, কিন্তু সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আবিষ্কার করতে পারতেছে না, আল্লাহকে খুঁজে পাচ্ছে না। আল্লাহ তাআলা যদি আমাদেরকে দায়িত্ব দিতেন, এবং নুরুল আনোয়ার ভিতরে লিখছে, আল্লাহ তাআলা যদি আসমানি কোনো কিতাব নাজিল না করে আড়াই তিন লক্ষ নবী রসুলকে আমাদের জন্য বক্তা হিসেবে আল্লাহর হাতে গড়াইয়া তৈরি করে না পাঠাইয়া শুধু আমাদের এই জ্ঞান বুদ্ধি যে পরিমাণ দেশে এর উপরেই আল্লাহ তাআলা পরীক্ষা চাপায় দিতেন যে তোমরা তোমাদের সৃষ্টিকর্তাকে খুঁজে নাও, তোমরা তোমাদের সৃষ্টিকর্তাকে খুঁজে নাও। তাহলে প্রত্যেকটা মানুষের উপরে ওয়াজিব ছিল সৃষ্টিকর্তা আল্লাহকে খুঁজে বের করা। তোমার দায়িত্ব কি, তোমার কর্তব্য কি, এটা তুমি তোমার ব্রেন দিয়ে খুঁজে নাও। তোমার ব্রেন দিয়ে এত কিছু পারো, তোমার ব্রেন দিয়ে চাঁদে যাও, মঙ্গল গ্রহে যাও, বোমা বানাও, এক জায়গা বসে সুইচ টিপ দাও, সারা দুনিয়া গারদ হয়ে যায়, এমন সমস্ত অ্যাটম বোমা তোমরা বানাচ্ছ। তোমার তো জ্ঞানের অভাব নাই, সব কিছু বুদ্ধি আছে তোমার। তাহলে এই বুদ্ধি খাটায় তুমি আল্লাহকে খুঁজে নাও। এটা আমাদের পর অজীব ছিল। কিন্তু মেহেরবান আল্লাহ নিজেই বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আমি আল্লাহ পাকের স্বভাব মানুষকে আমি সাধ্যের বাহিরে কোনো হুকুম চাপাই দেই না। কয়জন আছি আমার ব্রেন খাটাইয়া আল্লাহ পাককে খুঁজে নিতে পারবো?